আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন আমি এটার কোনো কারণ খুঁজে পাই না আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কি না সেটা আমাদের বুঝতে হবে আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং দ্য বুশ অনেকটা কারণ উক্রাইনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কী করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে আমরা আমি কোনো নিজার রিয়াকশন দেখাতে চাই না আমরা অবশ্যই এটা দেখব যে উনি কেন এরকম কথা বলেছেন আমি এখনও মনে করি যে এটা উনি তার নিজস্ব অভ্যন্তরীণ কনভেনশনের জন্য বলেছেন কাজে আমি কোনো স্পেকুলেট করতে চাই না এই এই প্রশ্নটা আরেকবার করবেন না কারণ এটা আমি গত তিন চার দিন এটার উত্তর দিয়েছি এবং আমার অবস্থানটা পরিষ্কার করেছি এটা আর বরং আমরা না বলি আমি এই দুটো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি তাহলে পরে আমরা ভারত শেষ করি সেটা হলো যে আমি এই মুহূর্তেই এই সম্বন্ধে কিছু বলতে চাই না কারণ আমি বললাম যে এটুকু যোগাযোগ হয়েছে ওইটুকু যোগাযোগ হয়েছে এটা বরং রাখুন আমি বলেছি যে নিজার কোনো রিয়াকশান দেখাতে চাই না আমরা আমরা অবশ্যই এটা দেখব যে কি হচ্ছে কেন হচ্ছে এটা আমাকে দেখতে হবে আমরা সেটা দেখব রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে দেওয়া উচিত না এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয় সেটা আমরা দেখব এটা অবস্থান হচ্ছে এরকম যে আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা আর একজন রোহিঙ্গাকে আশ্রয় দিতে রাজি না কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি বিজিবি যেটা করছে সেটা হলো যে প্রতিদিনই কিন্তু বুশব্যাক করছে যাদেরকে আমরা ধরতে পারছি কিন্তু একটা বড় সড়ো এলাকা নিয়ে তারা বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে সেগুলোকে সব ক্ষেত্রে যে আমরা ধরতে পারছি সেটা সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে সে কারণে পারছি না কিন্তু আমরা যেখানে পারছি সেখানে কিন্তু আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি ইউএনএসি চায় যে আমরা তাদেরকে আশ্রয় দেই কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে বারো লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছে আমাদের পক্ষে আর সম্ভব না যারা আমাদেরকে উপদেশ দিতে আসে বা চায় তারা বরং তাদেরকে নিয়ে যাও সাতজনের যে তালিকা প্রকাশ হয়েছে সেটা সঠিক তবে এর আগেও একটা তালিকা আছে যার মধ্যে আমি আছি আচ্ছা আমি যাচ্ছি অনেকেই জিজ্ঞেস করছিলেন আমাকে যে কি ব্যাপার তালিকা দেখলাম আপনি যাচ্ছেন না না আমি যাচ্ছি আমাদের কাছে কোনো কনফার্মেশন নাই যে হচ্ছে অথবা হচ্ছে না বস্তুত মোদী যে যাচ্ছেন এটাও একশো পার্সেন্ট নিশ্চয়তা আমরা এখন পর্যন্ত পাইনি আমাদেরকে একটা সম্ভাবনা আছে যে উনি যাবেন এটা শুনে এটার একটা পদ্ধতি আছে এটা ঠিক ওই সেই অনুযায়ী আমরা এগোব এটা এমন না যে এক মাস আগে আমরা বলে রাখি যে আমরা দেখা করতে চাই তোমাদের সাথে কী করবা কিনা এটা নর্মাল যে সিস্টেম আছে সেই অনুযায়ী আগাবে যদি বিষয়টা হলো তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না আমাদের তো জোর করে দেখা করার কিছু নেই